সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কি উদ্দেশ্যে আইছেন বলেন।
প্রতিবেদনে আসছি যদি ভালো একটা ছেলে পাই বিয়ে বসবো এই জন্য।
আপনার কি আগে বিয়ে হয় নাই?
জি না।
পরিবারে আছে কে কে আপনার?
আমরা দুই ভাই বোন, আমার ভাই আছে, আমার দশ বছর, আর আমি, আমার আম্মু মারা গেছে।
আপনারা দুই ভাই বোন আর আপনি?
হ্যাঁ, আমার দুই ভাই বোন আছে, আমার ভাই একটা আছে আর আমি।
মা বাবা নাই?
আব্বু আছে, বিয়ে করছে, আম্মু মারা যাওয়ার পর আব্বু বিয়ে করছে।
তাহলে সৎ মা আছে না?
জি, আমার সৎ মার কাছে থাকি না, আব্বুর কাছে থাকি না, আমার নানুর বাড়ি থাকি।
নানাদের কাছে থাকেন?
জি।
আপনার বয়স কত?
উনিশ।
বিয়ে হয়েছে নি?
জি না।
কি করেন আপনি?
আমি বাসাত কাজ করি।
আগে আর প্রতিবেদন করছিলেন নি?
জি না, এই প্রথম করছি।
কেমন মানুষ চাইতেছেন?
যেমন হোক সমস্যা নেই, শুধু মানুষটা ভালো হলে হয়েছে।
তাহলে ধরেন বয়স্ক যদি মানুষ কোনো আপনাকে বিয়ে শাদী করতে চায়, রাজি আছেন?
বয়স দিয়ে কি করবো, লোকটা যদি ভালো হয় অবশ্যই বসবো।
আর লেখাপড়া জানেন না কিছু?
এরা একদম বেশি পড়ি নাই, কম পড়ছি, সেভেন পেলি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ হচ্ছে। তার পরিবারে হচ্ছে বাবা মা থাকতেও নেই, মানে মা মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে, বাবার কাছে থাকে না, নানুর বাড়িতে এসে থাকতেছে, ভাই একটা আছে তাকে নিয়ে। উনিশ বছর বয়স, এখনো বিয়ে হয়নি, লেখাপড়া একটু কম আছে, তবে চেহারা ছবি অনেক সুন্দর আছে। চাচ্ছে একটা মানুষ যদি তার পাশে থাকে বা দায়িত্ব নেয়, মনের সাথে মন মিল খেলে বিয়ে শাদী করবে। বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক কোনো অসুবিধা নাই। এই সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সাথে কথা বলতে চান, ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি, সরাসরি এনার নাম্বার ফোন দিয়ে আপনারা কথা বলবেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।